সকাল থেকে উঠেই লাগেজ গোছাতে সময় চলে গেছে আমার।
আমরা কেন হিজলি স্টেশনে এসেছি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, সেটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সমস্ত কিছুই শেয়ার করব এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
ঘুরতে যাওয়ার দেখো প্যাকিং শুরু হয়ে গেছে, কমপ্লিট করছি মোটামুটি। এই যে সব ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে। আর মেন যেটা ঘুরতে যাওয়ার সময় ওষুধ নেওয়া উচিত, সমস্ত রকমের ওষুধ নিয়ে নিয়েছি আমরা। হাঁচি কাশি হলে জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। চলো বাকি প্যাকিং যেটা আছে সেটা কমপ্লিট করে ফেলি। মোটামুটি রেডি করে ফেলেছি, এই অবস্থা। এটাকে আবার চেন লাগাতে হবে। মোটামুটি লাগেজ গোটানো কমপ্লিট। সকাল থেকে উঠেই লাগেজ গোছাতে সময় চলে গেছে আমার। এবার খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার দুপুরে রান্না খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতে হবে। চলো তাড়াতাড়ি কাজ করতে থাকি। কী করছো? মা বেগুনি ভাজছে, মুড়ি খাবো এখন। খেতে বসছি, সঙ্গে রয়েছে ছোট ছোট বেগুনি, লঙ্কা, কাঁচা পেঁয়াজ।
দেখতে পাচ্ছ আমাদের টোটো চলে এসছে। এই দাদা এসছে আমাদের ছাড়তে যাবে বলে। বাবা, মা আর আমি তিনজন মোটামুটি টোটোর মধ্যে উঠে পড়লাম। আমরা এখান থেকে যাচ্ছি হিজলি, আর আরও একটা পার্টি আসছে, সেখানে তারা আসছে, তারাও আসবে হিজলিতে। তো আমাদের মিট হবে হিজলিতে। সোনামাও আমাদের সঙ্গে যাচ্ছে। আমরা টোটাল 7 জন যাচ্ছি ঘুরতে। এবার আমি পেছনের দিকে চলে এসেছিলাম আর ছবি তোলার জন্য সুবিধা হবে বলে। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম হিজলি স্টেশন। আমাদের ট্রেন ছিল হিজলি থেকে। এই যে সোনামা চলে এসছে, আপনাদের বৌদি চলে এসছে, তার বাবা মা, আমরা সবাই মিলে মোটামুটি 7 জন যাব। আর আমাদের ট্রেন ছিল হিজলি থেকে, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ছাড়বে। আর সোনা তো সবসময় বদমাশি করতে থাকে, এই দৌড়াচ্ছে, ওকে ধরতে গেলে আরও বেশি দৌড়ায়। এটা হিজলি স্টেশন। আমাদের ট্রেন টাইম ছিল 5টা 20। তো ট্রেন আসবে সেটা খবর করে দিয়েছে, অ্যানাউন্স হয়ে গেছে। তখন একটু ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছিলাম এই যে সবার সঙ্গে। অবশ্যই যারা নতুন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। 5 দিনে কোথায় কোথায় ঘুরবো। আর সোনাকে এখানে দেখুন ট্রলি ব্যাগ নিয়ে ঠেলতে শুরু করে দিয়েছে, ও তো ওর মতোই পুরো আনন্দে আছে। কথা বলতে বলতে আমাদের ট্রেন চলে এলো। এবার আমাদের স্লিপারে টিকিট ছিল, তো একটা কোচের মধ্যে আর একটা গলিতেই আমাদের 6টি সিট ছিল, লোয়ার আপার মিডিল মিলিয়ে।
তো আমাদের এই ট্রেনটি এবার আমাদের উঠতে হবে। স্লিপার ছিল আমাদের S5, আমরা S5-এ উঠব। ঠান্ডা মোটামুটি ছিল, ট্রেনটা মোটামুটি 15-20 মিনিট মতো লেট করেছিল, তার মধ্যে মোটামুটি চলে এসেছিলো। আর কথা বলতে বলতে দেখুন পরের দিন সকালবেলায় কাশি স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল, তখন একটা ছোট্ট ভিউ নিলাম। কিন্তু আমরা তো নামবো বেনারস, এবার বেনারসে কোথায় কোথায় ঘুরবো সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, এটা কাশি স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল তাই শেয়ার করলাম। বেনারস স্টেশনে নেমে গেছি আমরা। এখান থেকে আমাদের হোটেল যেতে হবে। বেনারসে কোথায় থাকবো, হোটেল কীরকম কীরকম কী খরচ, সমস্ত কিছুই শেয়ার করব। আমরা একটু ওয়েট করছিলাম যাতে ভিড়টা একটু কমে গেলে তারপরে বেরোবো, যেহেতু আমাদের লাগেজটা অনেক বেশি আছে।
এখান থেকে এবার হোটেলে যাব। চলো তারপরে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব পরের ভিডিওতে। আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:24। খুব একটা ট্রেন লেট করেনি। যে প্ল্যাটফর্ম নম্বর 4।
এখন আমরা বেনারস স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি অটোর জন্য। তো এখানে লাগেজগুলো সব রেখেছি এক জায়গায়। এবার একটা অটো ঠিক করব, তারপরে আমরা যাব হোটেলে। তো সেটা তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। আগে বেনারস স্টেশনটা তোমাদের একটু দেখিয়ে দিই বাইরে থেকে কীরকম লাগছে দেখতে। এটা হচ্ছে বেনারস স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে। প্ল্যাটফর্মটা মনে হয় উঁচুতে অনেক, আর নামতে হয়েছে নিচুতে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা স্টেশনের ভিউ। চলো বেশি কথা না বলে এবার অটোটা ধরে নিই। কথা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো।